হ্যাঁ দাদা, কেমন আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি।
তোমার নাম কি?
অবনী বৈদ্য, গোপালগঞ্জ সদর।
বাসা কোথায়? আহ, কি মাছের পোনা নিলে?
কই মাছের
উম, কি কই?
এ ভেদ কই।
আহ, কয় লাখ নিলে?
চার লাখ।
আহ, যাক, তুমি তোমার মাছ সব বুঝে পাইছাও?
হ্যাঁ পাইছি।
আহ, এখন খুশি তো?
হ্যাঁ খুশি।
আহ, মনের ভিতরে একটা আশা করছিল, হ্যাঁ, এখন তো সব খুশি নাকি?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব গোপালগঞ্জের চার লক্ষ ভিয়েতনামি কই মাছ ডেলিভারি দেওয়ার ভিডিও। ডেলিভারির ক্ষেত্রে আমরা সর্বপ্রথম পুকুর থেকে মাছগুলো সংগ্রহ করে হাউজে নার্সিং করি। তারপর মাছগুলো ডেলিভারির জন্য ফিট হয়ে গেলে অক্সিজেনপূর্ণ ব্যাগে করে পিক আপ বা পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ভিয়েতনামি কই মজুদ আছে। এগুলো আমরা ডেলিভারি দিব সারা বাংলাদেশ জুড়ে। বর্তমান সময়ে ভিয়েতনামি কই চাষ খুবই লাভজনক একটি চাষ। এই মাছটি একক চাষ ও মিশ্র চাষ উভয় চাষই করা যায়। একক চাষে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। একক চাষের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতায় আটশো পিস দেওয়া যায়, আর মিশ্র চাষের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতায় তিনশো পিস দেওয়া যায়। এই মাছটি যে কোনো খাবারেই বড় হয়ে যায়, তবে fish ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছের খাবার খরচও একদমই কম, আর বাজারে মূল্য ভালো থাকে সবসময়। এই মাছটির রোগবালাই নেই বললেই চলে, তাই তো চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করে অনেক লাভবান হচ্ছেন। ভিয়েতনামি কই মাছ অল্প দিনেই বিক্রি উপযোগী হয়ে যায়। মাত্র দুই মাস দশ দিনে এই মাছটি বাজারজাত করা যায়। আমাদের প্রতিষ্ঠানের ভিয়েতনামি কই মাছের সারা বাংলাদেশে একটা আলাদা সুনাম আছে। এর মূল কারণ আমাদের উন্নত মানের ব্রুড থেকে মাছের পোনা সংগ্রহ করা। তাই তো মাছ চাষ করে চাষি ভাইয়েরা অল্প সময়ে অনেক মুনাফা অর্জন করছে, যার ফলে ভিয়েতনামি কই মাছ চাষে অনেক আগ্রহ বেড়েছে চাষিদের মাঝে। বর্তমানে আমরা সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারিতে আমরাই প্রথম, আমরাই সেরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে ভিয়েতনামি কই মাছের রেণু, ধানি, পোনা সহ নদীর অরিজিনাল চিতল, silver carp, grass carp, mirror carp, black carp, brigade carp, কাতলা, চায়না পুঁটি, জি থ্রি রুই, পাবদা, বাটা, নোনা ট্যাংরা, গোলসা ট্যাংরা, টাইগার মনোসেক্স তেলাপিয়া এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি ভিয়েতনামি কই সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।